গাজীপুরের কোনাবাড়ীতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের উদ্যোগে ইংরেজি নতুন বছর দু উদযাপন করা হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি কোনাবাড়ী শাখার আয়োজনে এই বর্ষবরণ অনুষ্ঠান কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে অনুষ্ঠিত হয়। মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হোসেন এর প্রতিবেদন।
অনুষ্ঠান সঞ্চালনা করেন কোনাবাড়ী এরিয়া অফিসের মোহাম্মদ রনি এবং সভাপতিত্ব করেন এরিয়া ম্যানেজার মোহাম্মদ শাফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গার্ডিয়ান লাইফের সাভার রিজিয়নের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আসাদুজ্জামান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ইপিজেড এরিয়ার ডিআরএম মোহাম্মদ আমিরুল ইসলাম। এছাড়া চন্দ্রা এরিয়া অফিসের এরিয়া ম্যানেজার মোহাম্মদ হারুনুর রশিদ এবং নন্দিত টেলিভিশনের মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হোসেনও উপস্থিত ছিলেন। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন কোনাবাড়ী এরিয়া অফিসের ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ মিজানুর রহমান। বর্ষবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বলা হয়, পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছর দু বরণ করা হল। নতুন বছরে সবাই নিজ নিজ লক্ষ্য অর্জনের পাশাপাশি গার্ডিয়ান লাইফকে আরও এগিয়ে নেবেন। তিনি আশা প্রকাশ করেন, দু হাজার ছাব্বিশ সালে গার্ডিয়ান লাইফের কর্মীরা নিজ নিজ পদবিতে দেশের সেরা ইন্স্যুরেন্স কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হবেন। অনুষ্ঠান মিলাদ ও দোয়ার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়।